আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি একটু মার্কেটে যাচ্ছি। আমি যাচ্ছি না, আম্মু যাচ্ছে, আব্বু যাচ্ছে। তো মার্কেটটা শুধু আমি করব না, আম্মুও করবে। তো বেশি কিছু কিনবো না, সামান্য টুকিটাকি জিনিস কিনবো। তো সব সময় যাওয়া হয় না, মাঝে মধ্যে যাওয়া হয় মার্কেটে। যখনই আমি মার্কেটে যাব তখনই আম্মু আব্বু আমার পাশে আছে, একা ছাড়তে দেয় না। আজকালকার যুগে তো মেয়েরা একাই মার্কেট করে, কিন্তু আমার আম্মু আব্বু কখনো আমাদেরকে একা ছাড়ে না, ওনারা পাশে থাকবেই।
আবার কি আকাশি
হ্যাঁ, কই?
আছে তো।
ওরা
বাসার বাগানে কিনারে।
ওই হুরা হয়নি বেশি নারী।
আর কিছু আছে, অন তোমার দেখো তো আমি ছিঁড়ে ফেললে ইয়া করতে পারি না।
তো আর এগুন দিলে একা তারা কাড়ি ছিঁড়ে গায়ে বললেও যেমন ছিঁড়ে লিয়ে যাই নারী আর কি।
না না, তুমি দেখুন হইতো না।
আচ্ছা দেখবো ওই।
ব্যানে সফর আমি।
হ্যাঁ,
এন খাদ্য না আব্বু, মরক তো নাই, মর্গের খাওয়ার মরক তুলবো। আচ্ছা, কাম চলে।
3 ঘন্টা লাগাইলে।
হ্যাঁ,
3 ঘন্টা লাগাইলে, 3 ঘন্টা তো জায়গা।
তো আমাদের ভাগ্য ভালো, যাওয়ার সাথে সাথে আমরা সিএনজি পেয়ে গেলাম। কিন্তু অনেক সময় সিএনজি পেতে পেতে প্রায় 15-20 মিনিট লেগে যায়। এখন সিএনজির ভাড়া অনেক বেড়ে গেছে। আগে সিএনজির ভাড়া ছিল 5 টাকা, আর এখন 10 টাকা করে ফেলছে। বটতলি থেকে, আমাদের বটতলি থেকে মার্কেট। এখন রিক্সা ভাড়া 20 টাকা। আগে আমরা কলেজে সিএনজিতে যেতাম 5 টাকা, আর রিক্সা ভাড়াও ছিল 5 টাকা। আর এখন রিক্সা ভাড়া বটতলি থেকে। কিনে যাবেন নাকি? আগে সাথে ঢুকবেন? হয়তো না। এই যে।
ট্রায়াঙ্গেলে ভিডিও করে, ভিডিও কাটলে। দেখছেন, আমাদের এখানে যাবতীয় কালেকশন পাবেন, দেশি বিদেশি যাবতীয় সব যত কালেকশন আছে আমাদের এখানে পাবেন।
কিন্তু রান্না
শরম দিয়ে না আবার রোস্টিং করে দিয়ে না আবার।
না।
এই দেখেন।
হ্যাঁ, যাবতীয় সব কিছু আছে।
গুটি গুটি তো সুন্দর আছে।
সব এক
একদম লং না?
হ্যাঁ, এগুলো লং।
না, লং না।
লং মানে এগুলো খিমের, খিমের যেটা খিমের বলে যেটা, এটা আর খিমের। এই যে আচ্ছা নানু দিচ্ছেন, নানুর তো নানু তো হাইটে করে দিচ্ছেন, এই দিচ্ছেন নানু একটা পা পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ,
যে গাঁটতে দেন না, গাঁটতে দেন না।
ঠিক আছে।
হ্যাঁ।
একটা কত করে?
এগুলো 450 টাকা।
আল্লাহ, এত দাম!
নিতে কম রাখুন, সমস্যা নাই।
নিতে না কমে।
হ্যাঁ। মুখও বাঁধতে পারেন, মুখ বাঁধার সিস্টেম আছে।
মানে বেশি লম্বা দরকার নাই, এত লম্বা নেই বাকি।
আবার হ্যাঁ, আবার শর্ট।
তুই একটা লম্বা।
দুইটা একসাথে দিলে তো ওনারা দাম কমাই দিব।
তুই বানালে মিলো।
গোলাপি।
হ্যাঁ, এগুলো সুতি, এটা ওইটাও সুতি, এটা।
এগুলো লবি না?
এগুলো কালার, এগুলা কালার ঠিক আছে।
হয়েছে তো।
ভাইয়া।
হ্যাঁ।
দুইটা নিব।
হ্যাঁ।
দুটো একত্রে ভালো।
আচ্ছা, সমস্যা না।
কত লইব?
এইভাবে এইভাবে এইভাবে।
নিয়ে?
হুম।
টু জেড সব ধরনের কালার আছে।
না।
হ্যাঁ।
এগুলো দাও। ওরা হলো আইনে মানুষ কি করে কেন?
দুইটাই 600 টাকা দেন।
কাপড় মধ্যে কি ভালো খারাপ আছে দেখছে জানিয়া?
হ্যাঁ।
না।
না না, সেম সেম সেম।
সমস্যা আপনি আমার চেঞ্জ করে নিয়ে যাবেন।
না, কাপড় মধ্যে কি ভালো খারাপ আছে লাগে?
না, কাপড় না।
আছে। নীল যখন কাপড় লাগে।
আচ্ছা।
ধরেছে আছে।
ব্যাগ কিছু তো গেছে, এখন খালি ওই যে ব্যাগ দুটা খালি ব্যাগে রয়েছে, আর কিছু না। এখন ব্যাগ ওই জায়গায় এক জায়গায় চাইছিলাম, পাই আবার।
ধর আগে ধর।
ভাই বলে
সেই তারপরে আগে।
না না, ব্যাগ লয়ে এলাম।
দিয়ে আগে ধর।
দেন না, দোনটা আপনার জান।
হ্যাঁ।
10 টাকা দোনটা আপনার।
কি বলছে?
আর যদি দিয়ে রিয়ার আম্মু যদি যাইতে হয় তাহলে ওরা গেলে।
600 টাকা বলছি তো।
ও না, 600 ঠিক আছে।
না আন্টি, আপনার দরকার আর 10 দোকান ঘুরে তারপর তো আমার থেকে নিবেন।
না। কি লেগে হ্যাঁ?
650 টাকা।
650 টাকা দেন।
25 টাকা কিনো, এই রেটটা কিনো না আমাদের, আমাদের কিনো একটু বাকি আছে।
না, চকলেট।
চকলেট 50 টাকা কমে দেন, কিন্তু মালিক যাবে না, ঠিক আছে, চকলেট পছন্দ, চকলেট।
না না, একটা হইতে তুমি বাহার সব মোট গেঞ্জি সারে।
হ্যাঁ।
এনতারে নষ্ট হইতো না সহজে।
না না।
এটা ডিজিটাল প্রিন্ট, এটা কাপড়, এটা ডিজিটাল প্রিন্ট কাপড় এটা।
থেকে তাহলে নিবি ওখানে সুতির এবং কিছু
ইয়া গোল্ড কালারের সাথে সাদা হোয়াইট শার্টের দাম কত? এগুলো কত?
এটা রেটটা এখন নির্দিষ্ট করতে বলতে হবে না, আপনি আসেন সঙ্গে আসতে আমি কমা দেখবো। এটা রেট দোনো সাইড বার করো।
কি রে, ওই দিন তো লিপস্টিক দেখলাম।
না, এই কালার ইয়ে দাম নেই।
হিয়া দাও, হিয়া দাও না, হিয়া পুরো উপরে দাও, পুরো দেখো।
এটা ঠিক আছে।
এত দাম নিতেছে।
আপু কি লাগবে অনলাইন?
100 টাকা এটা দিয়ে দেন, একটা নেই।
এটা ওয়াটার প্রুফ, এটার দাম তো জানেন, এটা জানার কথা আপনাদের।
না, না, না।
হ্যাঁ।
না, আমার জানার কথা তো আমি জানি, ঢাকাতে আরো 100 টাকা এটা কম নেই।
100 টাকা কি কম নেই?
এখানে লিপস্টিক আছে কিনা দেখেন।
দাও।
ব্যাগে দেবো।
লাল করে দিচ্ছেন না?
এই যে আপু যেটা আছে ওইটা দিছি।
আচ্ছা, লাল আছে না?
আপনার ডিজাইন দেখান।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
এটা নেই।
হ্যাঁ, এটা দেখান। না।
কাকা ইয়ে দিতে দেবো। আরে কি লিখতেছে?
না, কারণ কাঁকড়া নাই তো, আমার কাঁকড়া ভেঙে গেছে।
কাকা তো অন্য কাকা। হ্যাঁ।
না, টাকা দিয়ে তো হয়ে যাবে।
তাই।
আমি তাও তো আমার বলা থাকলে না আপু, 50 প্লাস্টিক গুলো এটা 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, 50 টাকা না? না, প্লাস্টিক।
এটা তো চায়নাটা, আপনি দেখেন।
সাইন হইলেও কেন 200 টাকা?
এটা চায়না গুলো, চায়না গুলো তো এটা। আর এটা গ্লাস ফ্রেম আপনি।
ওগুলো কত করে রাখবেন?
আচ্ছা ঠিক আছে, 100 টাকা দেন, আর পাইতাম না।
কত করে?
100 টাকা করি।
দেন।
ইয়ে কোট কত রে? ইয়ে
মাথা কাটাইছে কি?
মাথা কাটাইতে কাম মাথা কাটা আছে না, গতবার নিয়েছেন করে।
220 টাকা দিছি।
হ্যাঁ।
ওই এই মেয়ের কেমন ইয়ের কুদুর ভিডিও কুদুর লইল ইয়ের। হ্যাঁ, ইয়ের কুদুর লইল।
ওয়ালাইকুম আসসালাম।
না, 70 টাকা না, নিজেরই দিছে আন্টি না ইয়ের থেকে। তো আছে আছে হাতে মাল দে, মাল দে।
ওর সামনে তো চুড়ি দরকার, চুড়ি।
আরে না, আমি 50 বছর এখানে খেলে নিব না।
নিয়ে ফেলছি আব্বু। ওইদিকে, ওইদিকে মিতে পারছেন যে, ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ। হ্যাঁ।
আছে। নে।
হ্যাঁ।
দিলাম না আম্মু। আম্মু, এগুলি চলে দেন।
এগুলো করার লাভ নেই।
না, না,
আরে
না।
রেট বাড়া যা তা দেবে না। 40 টাকা।
আচ্ছা তাই মাথা তাই দিতে হবে।
আচ্ছা দাও দাও, একেবারে সুন্দর করে বই ইয়ে।
আরো
হেই হেই দাও, ধরি বইও ধরি বইও।
না এড়ে এ
একেবারে হ্যাঁ ঠিক আছে, একেবারে আসতে চালো।
সরকারের দিকে জনগণ সরকারের দিকে লক্ষ্য করে। আমাদের জনগণ সরকার জানানো যাবে আয় খাই আয় বাঁচি। হ্যাঁ, ব্যাগে দুটো টাকা আন্দা করি তো আর একটা চেক করি দাও, সেটা আমি দেখবো, আমি খাবো। এদিকেও আছে। এখন 1.5 লাখ টাকা।
চলছে 14,000 কিলোমিটার, 14,001 কিলোমিটার এই জন্য। হ্যাঁ, এখানে মিটার ইয়ে আছে তো, কিলোমিটারের ইয়ে আছে।
আছে।
এই 14,001 কিলোমিটার জি না তো।
গায়ে কেন ইয়া মস্ত করে গেছে।
মানুষ মস্কর হয়ে যায় গায়ে কই লাভ নেই।
ঝকর মারে মাসি।
কেন চলে গেছে? আবারও তোমাকে একেবারে দিবা ধমক দের কিল্লে হিতি রায় রাখি গেছি কই যে মারে কি ধমক দের কিল্লে হিতি রায় রাখি গেছি কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তোরা আব্বু কই?
হ্যাঁ,
দেখছ রে? আব্বু নাই, চলে গেছে রে,
আমি
কোথায় চলে গেছে? হ্যাঁ,
বন্ধুর সাথে চলে গেছে।
হ্যাঁ,
দেখছ নি তো?
আব্বু কোথায় গেছে? আব্বু কোথায় গেছে?
আমি জানি না, ও ফিরে গেছে না, এবে তুমি ফিরে গেছো না, এবে ফিরে গেছি তো।
ওইসে
এবে অসো আবে না, আবে না, এবে দিতে বন্ধ।
আবে না আবে না আবে না।
ফুফুকে দিবা?
দাদারা দিয়ে দাও, দাদা দিয়ে দিতাম
Thank you.
এটা আমার জুতা।
না। আচ্ছা দাদারা দিয়ে দাও, দাদা কেন দাদারা দাও, দাদা খাবো দাও। কাকি ঠিক আছে, ঠিক আছে, ধরে আনো দেখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়ি তারপরে খাবো।
দাদাকে দিছ?
ইগিয়া কত এগুলো 10 টাকা নি?
5 টাকা।
এটাই ভালো। আমি মনে করি।